আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। মুহতারাম সামিয়াইন, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ও করমে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সুস্থ রাখুক। রমজানের আনুষঙ্গিক যে আলোচনা আমরা ইতিপূর্বে করেছি, আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক এবং রমজানের যে বেশি বেশি আমল এবং গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমাদের কাছে অনেকে প্রশ্ন তো করে থাকেন। এক ভাই প্রশ্ন করেছেন যে মোহতারাম, রমজানে যে ইফতারিটা কি আমাকে সর্বপ্রথম খেজুর দিয়েই করতে হবে? খেজুর দিয়ে করার ফজিলত কি, এ বিষয়ে জানতে চাচ্ছি। দেখুন, রমজানুল মুবারকে খেজুর এবং ইফতারের মধ্যে কোনো প্রকার বাধ্যবাধকতা নেই। আপনার যে অবস্থান, সেই অবস্থান থেকে আপনি এক গ্লাস পানি বা আপনার যে খাবার উপস্থিত রয়েছে সে খাবার দিয়ে আপনি ইফতারি করলে পরিপূর্ণ ইফতারের হক আদায় হয়ে যাবে। তবে খেজুর হচ্ছে সুন্নাত। আপনি খেজুর দিয়ে ইফতারি করলে খেজুরের সুন্নাত আদায় হয়ে যাবে। কেননা খেজুর দিয়ে ইফতারি করলে আপনার সুন্নত আদায় হবে। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারি করতেন খেজুর দিয়ে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করতেন সেটা আমাদের জন্য সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করার জন্য আমরা খেজুর দিয়ে ইফতারকে শুরু করতে পারি। এই জন্য আমরা রমজানুল মুবারকে খেজুর দিয়ে ইফতারি করাটাকে বলে থাকি যে খেজুর দিয়ে ইফতারি করা ভালো, কেননা এটা সুন্নাত, সুন্নাত রাসূল। সেই হিসেবে আমাদেরকে খেজুর দিয়ে ইফতারি করলে ইফতারিটা পরিপূর্ণ সুন্নতের সাথে আদায় হবে। তবে আপনার যদি অবস্থান এরকম হয় যে এখন আপনি কোথাও যাচ্ছেন বা আপনি বাসায় এখনো বুঝতে পারছেন না, রাস্তায় রয়েছেন, আপনার সাথে খেজুরের কোনো ব্যবস্থা নেই, এটা ভেবে আপনি বসে থাকবেন না যে বাসায় যেই একেবারে খেজুর দিয়ে ইফতারি করব, বা আমার যখন খেজুর আসবে সামনে তখন আমি খেজুর দিয়ে ইফতারিটা শুরু করব। এরকম করাটা ঠিক হবে না। আপনার অবস্থান অনুযায়ী আপনি এক গ্লাস পানি বা যে খাবার আপনার উপস্থিতি রয়েছে সেই খাবার দিয়ে আপনি ইফতারিটা করে নিলে পরিপূর্ণ ইফতারের হক আদায় হয়ে যাবে। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রমজানুল মুবারকের আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, রমজানের পবিত্রতা, রমজানের বেশি বেশি আমল এবং গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।